অয়ন ওয়াশরুম দেখে কেউ নেই, ছাদে যায়। এভাবে প্রত্যেক রুমে যেতে থাকে, কিন্তু ফলাফল শূন্য। আচ্ছা, এ রাতে রিমির বাড়ির বাইরে কোথাও গেল? তাও আবার তাকে না জানিয়ে? অয়ন বারান্দায় গিয়ে উকি দিয়ে দেখে রিমির গাড়িটাও নেই। তাহলে রিমি কি কোথাও বেরিয়েছে? কিন্তু কেন? অয়ন অপেক্ষা করতে থাকে। নিচের ড্রয়িং রুমে সে আজ জেনেই ছাড়বে রিমি কোথায় গিয়েছিল। হঠাৎ রান্নাঘর থেকে একটা শব্দ আসে। অয়ন ছুটে রান্নাঘরে যায়, গিয়ে দেখে রিমি রান্নাঘরে পাঁপড় ভাজছে।
কি হলো অয়ন, তুমি এখন?
তুই কোথায় গিয়েছিলি?
কোথায় গিয়েছিলি মানে? আমি তো রান্নাঘরেই ছিলাম।
মানে কি? আমি সব জায়গা তোকে খুঁজেছি বাট পাইনি।
ও অয়ন, তুমি সব জায়গায় খুঁজেছ কিন্তু রান্নাঘরটা ছাড়া।
কিন্তু বাইরে তো গাড়ি ছিল না।
রিমি অয়নকে বারান্দায় নিয়ে গিয়ে বলে।
এই যে আমার গাড়ি। সত্যি তুমি কি চোখের মাথা খেয়েছো?
কিন্তু তুই রান্নাঘরে কি করছিলি?
আরে অনিতা পাঁপড় খেতে পছন্দ করে, তাই ভেজে রাখছিলাম, সকালে খাওয়াবো। আর তুমি এত রাতে কি করছো? যাও ঘুমাতে।
কিন্তু আমি কি এতটা ভুল দেখলাম? আর সত্যিই তো রিমি বা কোথায় যাবে? কিন্তু তোকে এখন আর করতে হবে না, চল ঘুমাতে।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
অয়ন যাওয়ার পর
আমাকে ক্ষমা করে দিও অয়ন, তোমাকে বলতে পারবো না আমি কোথায় গিয়েছিলাম। সরি মিথ্যা বলার জন্য, কিন্তু আমার কিছু করার নেই। না হলে তুমি আমাকে ভুল বুঝবে আমি জানি, কিন্তু আমি জানি আমি আমার জায়গায় ঠিক, যতই হোক। ও আমার এইসব ভেবে রিমি একটা দীর্ঘশ্বাস ফেলল।
তখনই অয়রি অয়রি ধরফড়িয়ে উঠে পড়ে। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। সে তাড়াতাড়ি ঢকঢক করে পানি খেয়ে ফেলে।
তার মানে এটা স্বপ্ন ছিল। ধন্যবাদ আল্লাহ, কিন্তু খুব বাজে স্বপ্ন ছিল।
সে ঘড়ির দিকে তাকিয়ে দেখল ভোর প্রায় পাঁচটা বাজতে চলে। সে শুনেছে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। না না, এটা হতে দেওয়া যাবে না। সত্যি ঈশা যদি তার কাছ থেকে কাব্যকে কেড়ে নেয়? না না, সে আর ভাবতে পারছে না। সে তো কাব্যকে ছাড়া বেঁচে থাকতে পারবে না। অয়রির প্রচুর কান্না পাচ্ছে। সে কাঁপা কাঁপা হাতে ফোন লাগায় কাব্যকে। কাব্য আরামসে ঘুমাচ্ছিল। হঠাৎ ফোনে কল আসায় সে বিরক্তি বোধ করলো। অয়রির নামটা স্ক্রিনে দেখে বিরক্তিটা চলে গেল। কিন্তু এত ভোরে অয়রি তাকে ফোন করলো কেন? ভাবাচ্ছে, বেশ ভাবাচ্ছে। সে তাড়াতাড়ি ফোন রিসিভ করলো। ঘুম ঘুম কণ্ঠে বলে উঠল।
হ্যাঁ ওরও বলো, ওই পাশ থেকে কান্নার আওয়াজ ভেসে উঠছে, এতে বেশ ঘাবড়ে যায় কাব্য।
হ্যালো জান, বলো কি হয়েছে লক্ষ্মীটি? অরু, এই অরু।
ওই দিক থেকে অয়রি কিছু বলতে পারছে না, কেঁদেই যাচ্ছে।
জান প্লিজ বলো কি হয়েছে, তোমার কোনো প্রবলেম হয়েছে?
অয়রি কান্না মাখা কণ্ঠে বলে উঠল।
কাব্য প্লিজ তুমি একবার আসো, আমার অনেক ভয় পাচ্ছে।
কাব্য আর কিছু না ভেবে দৌড়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। চম্পা অয়রির বাড়ির কাজের লোক। এত সকালে কলিং বেল বেজে উঠায় বেশ বিরক্ত হয়। দরজা খুলে অবাক হয়ে যায়।
আরে কাব্য দাদা ভাই যে।
হুম, ওইরি কই?
অয়রি দিদিমণি তো মনে হয় ঘরে।
আচ্ছা আমি যাচ্ছি।
কাব্য অয়রির ঘরে দৌড়ে চলে যায়। চম্পা মিটিমিটি হাসতে থাকে।
আয় রে প্রেম।
কাব্য অয়রির ঘরে গিয়ে দেখে অয়রি চুপচাপ বসে বসে কান্না করছে। কাব্যকে দেখে ঝাঁপিয়ে পড়ে তার বুকে, কান্না শুরু করে দেয়। কাব্য ব্যতিব্যস্ত হয়ে করুণ সুরে বলে,
কি হয়েছে জান, আমাকে বলো।
অয়রি নাক টেনে টেনে কান্না করেই যাচ্ছে। কাব্য অয়রির থেকে নিজেকে ছাড়িয়ে চোখের পানি মুছে বলে,
কি হয়েছে আমার জানটার?
জানো, আমি একটা ভয়ানক স্বপ্ন দেখেছি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। আমি তোমাকে ছাড়া বাঁচবো কিভাবে?
কাব্য অয়রিকে জড়িয়ে ধরে বলে,
কে বলেছে আমি আমার জানকে ছেড়ে যাব? একদম কাঁদবে না জান, তুমি জানো না তোমার কান্না সহ্য হয় না। আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম জানো?
অয়রি এখনও নাক টানছে। কাব্য পরম যত্নে অয়রিকে জড়িয়ে ধরে। হঠাৎ কারো কাশির শব্দে দুজনের হুঁশ আসে। দুজনে তাকিয়ে দেখে অনিক। অয়রি তো লজ্জায় শেষ।
তা জিজুজি কখন এলে?
এই তো জাস্ট তোমার সাথে দেখা করতে এসেছিলাম।
আমার সাথে এত ভোরে?
না মানে।
It's okay bro, তোমারই হবু বউ।
অনিক হাসতে হাসতে চলে যায়।
অয়রি, তুইও না ছেলেটাকে এইভাবে ডেকেছিস, বেচারা ঘুমাচ্ছিল।
না আন্টি, আমি ঠিক আছি।
আহ রিমি, তুমিও না বুঝো না, হবু বউ বলে কথা।
একদম ঠিক।
অয়রির লজ্জায় যাই যাই অবস্থা।
এখন নাস্তা করো কাব্য, তোমার আম্মুকে বলছি তুমি এখানে।
Okay aunty.
সবাই আসলো অনিকের সাথে দেখা করতে। অনেক মেলোড্রামা হলো, তারপর চলে গেল। এদিকে
ইন্দুরের নাতনি, শয়তানের হাড্ডি, একটা খাটাস আমাকে আটকে রাখা। একবার খালি বের হই, দেখাবো মজা।
তো দেখো না, আমি তো দেখতেই চাই জান।
মেঘা চমকিয়ে যায় অনিককে দেখে।
আসছে খারুচ একটা।
অনিক গিয়ে মেঘাকে কোলে তুলে নেয়। এমন কাণ্ডে মেঘা হকচকিয়ে যায়।
আরে কি করছেন, ছাড়ুন বলছি।
উফ, একটু চুপ থাকো না।
অনিক মেঘাকে নিয়ে একটা বড় বাগানে নিয়ে গেল। মেঘা জাস্ট শখ। অনেক সুন্দর বাগানটা, বাতাসে মেঘার অবাধ্য চুলগুলো উড়ছে। অনিক বেশ উপভোগ করছে।
হে ছলনাময়ী, তুমি যে আমার লাবণ্যময়ী, ভালোবাসার মায়াবিনী।
মেঘা উদ্দেশ্যে অনিক বলে। মেঘা ভেংচি কাঠে।
উফ, আমার আর ভালো লাগছে না। এই দুই ভাই বোনকে দিয়ে কোনো কাজই ঠিকমতো হয় না।
চেয়ারে বসে একজন এসব বলে যাচ্ছে, অপরদিকের ব্যক্তিটি বলে ওঠে,
প্লিজ তুমি এত রাগ করো না লক্ষ্মীটি। ঈশান কি করবে বলো তো? ওই অনেকেই তো মেঘাকে কোথাও নিয়ে গিয়েছে।
মানে কি? আর আরেকজন, ওনার সামনেই তো কাব্য আছে, ওকে তো কিছু করতে পারছে না।
আচ্ছা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
মেঘা গাল ফুলিয়ে বসে আছে। অসহ্য লাগছে এই অনিকের বাচ্চাকে। কি ভেবেছে কি ওই মিস্টার চৌধুরী যখন ইচ্ছা ভুল বুঝে দূরে সরিয়ে দিবে, আবার যখন ইচ্ছা কাছে টেনে নেবে। এই মেঘাদ্রিকে এতটাই সস্তা? না না, কিছুতেই কিছু একটা করতেই হবে। আগেরবার পালাতে গিয়ে ধরা খেয়েছিল, কিন্তু আজকে পালাতেই হবে, যে করেই হোক। মেঘার মাথায় তখনই বুদ্ধি চলে আসে। আচ্ছা, এখন তো ওই খাটাসটা বাসায় নাই, দিনের বেলা বিপদ হওয়ার সম্ভাবনাও নেই।
সামনে খোলা বারান্দা, গার্ডরা এখনো লাঞ্চে, এর থেকে পালানোর মোক্ষম সুযোগ মেঘা আর পাবে না।
আর পাবে না, একবার খালি এইখান থেকে বের হই, তারপর ওই অনিক চৌধুরীর একদিনকে আমার এক বছর। খালি দেখতে থাকো মেঘা কি জিনিস।
মেঘা সিঁড়ি দিয়ে নিচে নেমে একটা মেয়ে সার্ভেন্টকে ডাক দিল, নাম চিনি।
এই যে শোনো।
জি ম্যাম, আপনার কাছে কিছু লাগবে?
জি, তোমার কাছে কোনো শাড়ি আছে?
এইরকম প্রশ্নে
মানে?
আরে ইয়ার, তুমি কি কালা?
Sorry madam.
আরে ভাই, তুমি দেখি কালা মানেও জানো না। কালা মানে হলো কানে কম শুনতে পাওয়া। তুমি কি কানে কম শোনো?
No miss.
তাহলে একটা প্রশ্ন করেছি, সঠিকভাবে উত্তর দাও। শাড়ি আছে?
জি।
তাহলে দাও।
মেয়েটা একটা শাড়ি দিয়ে চলে গেল। মেঘা হাসি মুখে নিজের রুমে চলে গেল। এদিকে মেয়েটা কিছুই বুঝতে না পেরে চলে গেল। মেঘা বারান্দার রেলিং দিয়ে শাড়ি বাঁধছে, উদ্দেশ্য শাড়ি দিয়ে নিচে নেমে পালানো। মেঘা শাড়ি বাঁধছে আর বকবক করছে।
কি ভেবেছি কি ওই মেয়ে ধরা খাটাসটা আমাকে কিডন্যাপ করে রাখবে? হুম, এই মেঘাদ্রি শিকদারকে কিডন্যাপ করা এত সহজ? একবার খালি পালাই, তারপর দেখামু মজা। শালা ইন্দুর শাকচুন্নির জামাইন থলা বান্দর।
শাড়ি বাঁধা শেষ হলে
এইবার আমি পালাবো, তারপর ওই খাটাসটা কি করে সবাই দেখবে।
কি করবে?
সবাইকে দিয়ে এমন কেলানি খাওয়াবো না, অয়ন আঙ্কেল আর রিমি আন্টিকে দিয়ে অনেক বকা খাওয়াবো।
ও আচ্ছা, তাই নাকি?
হুম, বাট আপনি কে? আপনার আওয়াজ এত চেনা লাগছে কেন?
মেঘা পিছনে ঘুরে তাকায় আর ভয় পেয়ে যায়, কারণ ওর পিছনে অনেক হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। চেহারায় রাগ স্পষ্ট, চোখগুলো ভীষণ লাল, যে কেউ দেখলে ভয় পাবে। মেঘা যতই সাহস দেখাক, সে এখনো অনেককে ভয় পায়। মেঘা শুকনো ঢোক গিলল।
তো মিস মেঘাদ্রি তা কি বলছিলেন?
আসলে
আরে তোতলাচ্ছেন কেন? বাহ, আপনার চেহারায় তো ভয় স্পষ্ট। মেঘাদ্রি শিকদারও কাউকে ভয় পায়? Wow, strange.
মেঘার ভয়টা আরো বেড়ে যায়, কেননা অনেক শান্ত গলায় কথা বলছে, তার মানে আজকে তার রক্ষা নেই। অনেক মেঘার দিকে এগোচ্ছে আর মেঘা পিছাচ্ছে। অনেক নিজের কপাল স্লাইড করতে করতে বলে,
খুব শখ না পালানোর? প্রথমবার তাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজকে দ্বিতীয়বার পালানোর চেষ্টা করে কাজটা একদম ঠিক করনি মিস মেঘা।
মেঘা কি বলবে কিছুই বুঝতে পারছে না। মেঘা পিছাতে পিছাতে ওর পিঠ দেয়ালে ঠেকে যায়।
তো কি যেন বলছিলাম miss Megha?
মানে ওই যে আসলে ওই যে
Just shut up you stupid. তোর সাহস কি করে হয় পালানোর? বুঝিস না, বুঝিস না তুই আমার থেকে তুই পালাতে পারবি না, কেননা তুই আমার অন্যরকম নেশা।
মেঘা স্তব্ধ হয়ে যায়। তার কানে একটা কথাই বাজতে থাকে। অয়রি কাব্যকে বারবার ফোন দিচ্ছে, কিন্তু কাব্য ফোন ধরছেই না। অয়রি একটা ব্যাপার খেয়াল করেছে, আজকাল কাব্য একটু বেশিই ব্যস্ত থাকে। ফোন ধরলেও বিজি আসি বলে কেটে দেয়। কিসের এত ব্যস্ততা ওর? হ্যাঁ, কাব্য কি অয়রিকে এড়িয়ে চলছে? প্রচণ্ড অভিমান হচ্ছে কাব্যের প্রতি, তার সাথে ভয়ও কাব্যকে হারানোর ভয়।
এখন শাস্তি পেতে হবে।
মেঘা ভয়ে ঢোক গিলে বলে।
বেশি কিছু না, আমার জন্য রান্না করতে হবে।
What are you mad? এই মেঘাদ্রি আপনার জন্য রান্না করবে? আপনি ভাবলেন কিভাবে?
ওকে, তাহলে আমার রোমান্টিক অত্যাচার সহ্য করো।
এই বলে মেঘার গালে অনেক স্লাইড করতে থাকে। মেঘাকে আর পাই কে, সে তো ভয়ে শেষ।
করছি তো।
এই তো গুড গার্ল।
মেঘা রান্না করছে আর অনেকের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে।
এই মেঘাদ্রিকে দিয়ে রান্না করানো, হ্যাঁ?
তখনই মেঘার মাথায় দুষ্ট বুদ্ধি চলে আসে। মেঘা ডাইনিং টেবিলে গিয়ে অনেকের চেয়ারে সুপার গ্লু লাগিয়ে দেয়।
<laughs> এইবার বুঝা বাবু এই মেঘা কি জিনিস।
তখনই অনেক আসে।
বাহ, ম্যাডাম দেখি ভালোই রান্না করেছেন।
মেঘা হাসি মুখে বলে।
জি, টেস্ট করে দেখেন।
মেঘার এমন আচরণে অনেকের অবাক হওয়ার কথা হলেও অনেক একটুও হয় না। সে মেঘাকে বলে।
মেঘা, ওইদিকে দেখো তো।
মেঘা পিছনে ঘুরে দেখে কিছুই নেই।
কি?
সরি, হয়তো ভুল। তুই বসিস না কেন? বস।
হুম।
মেঘা হাসি মুখে বসে পড়ে। খাওয়া শুরু করে। মেঘা অপেক্ষা করছে কখন অনেকের রিয়েকশনের। খাওয়া শেষে মেঘা খেয়াল করলো অনেক উঠতে যেও পারছে না। মেঘা ডেভিল স্মাইল দিয়ে বলল।
কি বাচ্চা, উঠতে পারছো না বুঝি? তাহলে বলি, আপনি সুপার গ্লু ওয়ালা চেয়ারে বসে আছেন। এই যে মেয়ে ধরা খাটাস, আমি এক্ষুনি পালাবো, তাও আপনার সামনে, আর আপনি কিচ্ছু করতে পারবেন না।
অনেক বাঁকা হেসে বলে।
ও তাই?
হুম।
মেঘা উঠতে যাবে তখনই খেয়াল করলো সে উঠতে পারছে না। মেঘা উঠতে যাবে তখনই খেয়াল করলো সে উঠতে পারছে না। সে এবার পড়েছে সেই বিপাকে। কি হবে এখন, তার কে বাঁচাবে? সে অনেকের দিকে তাকায়, অনেকের মুখে শয়তানি হাসি। পরক্ষণেই মেঘাকে অবাকের চরম সীমানায় পৌঁছে দিয়ে অনেক উঠে দাঁড়ালো। মেঘার মুখ তো অটোমেটিক্যালি হাঁ হয়ে গেল। এটা কি হলো? এখন তো অনেকের উঠে দাঁড়ানোর কথা না, তার উঠে দাঁড়ানোর কথা। অনেক গিয়ে মেঘার কানে ফিসফিস করে বলে।
কি গো জান, নিজে জালে নিজেই ফেসে গেলে? <laughs> আসলে কি জানো তো জান, এ অনেক এত কাঁচা কাজ করে না। তুমি তো জানোই না, ঘরে সব জায়গায় আমার সিসিটিভি ক্যামেরা লাগানো। তোমার সব কাজের উপর আমার নজর থাকে, তাই আমি তোমার চেয়ারের সাথে নিজের চেয়ার বদলে দিয়েছি।
এই বলে অনেক মেঘার কানে কিস করে দেয়। মেঘা হালকা কেঁপে ওঠে।
তা তুমি এখন থাকো জান, আর ভালোই হয়েছে তুমি নিজে নিজে জালে ফেসেছ। আমি যতক্ষণ না আসি তুমি এইভাবেই চেয়ারের সাথে চিপকে থাকো, ওকে? নাহলে তুমি আবার পালানোর চেষ্টা করবে।
এই না না, প্লিজ আমাকে এইভাবে চিপকিয়ে রেখে যাবেন না। হ্যাঁ, আমি সত্যি প্রমিস করছি আমি পালাবো না।
তোমার ওইসব ন্যাকা কান্না করে কোনো লাভ নেই মাই লাভ। তুমি নিজে এইসব স্টুপিড আইডিয়া ইউজ না করলে তোমার এই অবস্থা হতো না। So bye my sweetheart.
Megha রাগে ফুঁসছে। তার ইচ্ছা করছে অনেককে লবণ ছাড়া কাঁচা চিবাতে। ব্যাটা কি বজ্জাত, কিভাবে নিজের চাল মেঘাকে ফাঁসিয়ে দিল। অনেক বাইরে যেতে গিয়েও আবার ফিরে এসে গান গাইতে গাইতে বলে।
চিপকায়ে সৈয়া ফেভিকল সে, ফেভিকল সে, ফেভিকল সে, चिपकाले सैया फेविकॉल से मेरे मेघा रानी को यार, चिपकाले सैया फेविकॉल से।
এমনিতেও মেঘা সেই রেগেছিল, এই গানে যেন মেঘার শরীরে কাটা গায়ে নুনের ছিটা দেওয়ার মতো লাগছে। মেঘা রাগে রিরি করতে করতে বলে,
You stupid.
Megha অনেককে মারতে যায়, কিন্তু বেচারি তো আটকে আছে, আর অনেকের তো সেই হাসি।
আমার হাসি দেখে বেশ মজা পাচ্ছেন, তাই না?
<laughs> ইয়া বেবি, অনেক পাচ্ছি। তা তুমি চিপকে থাকো তোমার আদরের চেয়ারের সাথে, আমি যাই। আবার মন খারাপ করো না বেবি, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আরে বেটা কই যাস? তোর লাগে কে মন খারাপ করবো? হ্যাঁ, তুই আমারে ছুটাইয়া তারপর যা, আমি এভাবে কেমনে থাকুম? বেটা খাটাস, লুচু একটা, তোর কপালে বউ জুটবো না।
মেঘা ভ্যা ভ্যা করে কান্না করে দেয়। অনেকক্ষণ যাবৎ রিমির ফোন বেজেই যাচ্ছে, কিন্তু রিমির ধরার কোনো নামই নেই। অয়ন ঘরে ঢুকে দেখে রিমির ফোন বেজেই যাচ্ছে, কিন্তু রিমি ধরবে কিভাবে? ও তো এখন শাওয়ার নিচ্ছে। তাই অয়নই ফোনটা রিসিভ করতে চায়। অয়ন ফোনটা হাতে নিয়ে অবাক হয়, কেননা এটা একটা হসপিটালের নাম্বার। অয়ন ফোনটা রিসিভ করবে তার আগেই কেউ ফোনটা কেড়ে নেয়। অয়ন পিছনে ঘুরে দেখে রিমি।
তুই ফোনটা এভাবে কেড়ে নিলি কেন?
রিমি জোরপূর্বক হাসি দিয়ে বলে।
আসলে তুমি ফোন দিয়ে কি করবা? আমার ফোন, তাই আমি রিসিভ করলাম।
কিন্তু তোকে কে হসপিটাল থেকে ফোন করবি?
আসলে হয়েছেটা কি, ওই যে বিভিন্ন হসপিটাল থেকে ইন্স্যুরেন্সের জন্য কল দিই আমাকে, ওই টাইপের। আর তুমি আমাকে এত পুলিশের মতো জেরা করছো কেন শুনি?
কি, আমি পুলিশের মতো জেরা করি?
তা নয় তো কি। রিমি, তুই কোথাও গিয়েছিলি? তোর ফোনে কেন হসপিটাল থেকে ফোন আসে? এসব প্রশ্ন করছো, এগুলো কি জেরা বলে? বাই এনি চান্স তুমি কি আমাকে সন্দেহ করছো?
হোয়াট, কি বলছিস তুই? আমি তোকে সন্দেহ করি? আমি তো জাস্ট। আচ্ছা যা, আমি কিছু জিজ্ঞাসা করব না।
অয়ন মুখ ফুলিয়ে ফেলে। রিমি যেন হাঁফ ছেড়ে বাঁচল। যাক, ব্যাপারটা ধামাচাপা দেওয়া গেছে, এখন রাগ ভাঙাতে হবে। রিমি গিয়ে অয়নের গাল টেনে বলে।
ওরে আমার বরটা দেখি রাগও করে।
হুম, খুব রাগ করেছি।
রিমি মুচকি হেসে অয়নের পায়ের উপর ভর করে দাঁড়ায়।
জানো, তোমাকে রাগ করলে কত কিউট লাগে।
না, তা তো জানি না ম্যাডাম।
মনটা চায় তোমাকে খেয়ে ফেলি। আচ্ছা, তুমি বুড়া হও না কেন?